আসসালামু আলাইকুম। তো দেখেন ওই যে আমার ঘুঘু পাখির বাচ্চাটা, একটা বাচ্চা মারা গেছে একটু ভুলের কারণে। তো আরেকটা বাচ্চা এই যে আমি বের করছি, এখন এটা রক্ত লাগে রয়েছে। আমি বুঝতেছি না যে এটা কি, মানে তাড়াতাড়ি বের করে ফেলাইলাম না কি, মানে একটা বাচ্চা কখন ফার্টেল হয়ে গেছে আমি বুঝতেও পারি না, এটার ভিতরে ব্রণ হয়ে গেছে। তো আমি আজকে কৌতূহলবশত আমি একটু চেক করতে গেছিলাম যে এটা দেখি বাচ্চাটা মানে ফুটছে কিনা বা ডিমটা কোনো ফাটা ফাটা আসছে কিনা। তো দেখতে গিয়ে দেখি আমার এই অবস্থা।
দুঃখের সঙ্গে জানানো যাইতাছে আমার মানে একটা ভুলের কারণে যে দেখেন আমার মানে একটা বাচ্চা মারা গেছে আর একটা বাচ্চা এই যে যাই হোক আমি বের করছি।
দেখেন অবস্থা কি,
এই বাচ্চাটা যে একদিন আগে ফুইটে গেছে গা, আমি তো খেয়াল করি নাই। আজকে যাই হোক হাত দিছি, হাত দেওয়ার পরে দেখি ওইটা মানে লড়ে চড়ে না, মানে ফুটছে কিন্তু মুখটা বাইর করতে দিলে হয়তো বাচ্চা যেত, বাচ্চাটা মারা গেছে। আর এই যে দেখেন এটা দেখছি একটুখানি ফাটতাছে, তো সাথে সাথে আমি বের করে দিছি। জানি না আল্লাহ কি রাখছে কপালে। তো আমি এখানে এই যে ইয়া করে দিলাম, বুঝছেন? এখন কি করব, যারা অভিজ্ঞতা আছে তারা একটু আমার একটু দয়া করে একটু আমার শেয়ার করেন, কারণ আমি এই ঘুঘু পাখির বাচ্চাই প্রথম পারলাম। তো ধন্যবাদ সবাইকে, আমাকে দোয়া করবেন আমার ঘুঘু পাখিটার জন্য। তো এই যে দেখেন আমার ঘুঘু পাখিগুলা, এই যে ঘুঘু পাখির বাচ্চাটা মানে খুব কষ্ট লাগতেছে। যা আল্লাহ যা করে ভালো লেগেই করে, কি কমার, আল্লাহর ইচ্ছা হয় না হয়তো জিনিসটা আনার দুনিয়াতে। ওই যে ওই ঘুঘুটা আমি এটা দিয়ে দিছি, এটার নিচে মাটা ইয়া করতেছে, এখনো দেখে নাই যে বাচ্চাটা ফুটছে কিনা। এই যে মাটা নিয়ে বসে রয়েছে। তো ঘুঘু পাখির বাচ্চা কিভাবে যত্ন করতে হয় আপনারা যদি একটু কমেন্ট করে বলতেন তো একটু ভালো হইতো। ধন্যবাদ সবাইকে।